পয়সাওয়ালা লক্ষ লক্ষ টাকার মালিক যারা বলেছিল আমরা না না দুনিয়ার জমিনে বেঁচে থাকব, ফিরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, আবু জেহেল্লা থাকতে পারে নাই। এ মুসলমান ইমানদার, আসমানের মালিক আল্লাহ, যার জন্য আসমান বানাইছেন, যার জন্য জমিন বানাইছেন, যার জন্য গোটা পৃথিবীকে এত সুন্দর করে বানাইছেন, আমার যার জন্য আমি আর আপনি দুনিয়ার জমিনে এত নাজ নেয়ামত পাই, যার ওসিলা করে আল্লাহ আমাকে আপনাকেও সৃষ্টি করেছেন। আমার হাত চলে, আমার পা চলে, আমার জবান চলে, আমার অঙ্গ প্রত্যঙ্গ চলে, সেই মহামানব ওই দুনিয়ায় থাকতে পারে নাই, ঠিক না বেঠিক? বা দুনিয়া গার পায়ান্দা বুদে, আবুল কাসেম মোহাম্মদ জিন্দা বুদে। কবি বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি থাকতে পারত তাহলে আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকতে পারতেন, ঠিক না ঠিক? জোরে বলেন। সেই মহামানবী দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, তাহলে আমি আর আপনি কি মনে করে কিভাবে দিলরে বোঝাই বেঁচে থাকলে কোরআন হাদিসের কথা শুনতে পারবো? আমি মনে করব এই সমস্ত লোক সবাই বোকার স্বর্গে বসবাস করে, ঠিক না বেঠি? এরে আল্লাহর গোলাম, এরে কলিজার টুকরা যুবক, এরে বৃদ্ধ বাবা, পর্দার আলের মাগো, যেহেতু আমি আর আপনি দুনিয়ায় থাকতে পারবো না, পরকালীন জিন্দিগিতে যেহেতু আমাকে আপনাকে যেতেই হবে, তাহলে আমার আপনার জীবনটাকে একটা জিনিস সাজানো দরকার আছে না নাই? পরকালীন জিন্দিগি কিয়ামত যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেদিন কিন্তু আমি আর আপনি পয়সাওয়ালা লক্ষ লক্ষ টাকার মালিক যারা বলেছিল আমরা না না দুনিয়ার জমিনে বেঁচে থাকব, ফিরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, আবু জেহেল্লা থাকতে পারে নাই। এ মুসলমান ইমানদার, আসমানের মালিক আল্লাহ, যার জন্য আসমান বানাইছেন, যার জন্য জমিন বানাইছেন, যার জন্য গোটা পৃথিবীকে এত সুন্দর করে বানাইছেন, আমার যার জন্য আমি আর আপনি দুনিয়ার জমিনে এত নাজ নেয়ামত পাই, যার ওসিলা করে আল্লাহ আমাকে আপনাকেও সৃষ্টি করেছেন। আমার হাত চলে, আমার পা চলে, আমার জবান চলে, আমার অঙ্গ প্রত্যঙ্গ চলে, সেই মহামানব ওই দুনিয়ায় থাকতে পারে নাই, ঠিক না বেঠিক? বা।